ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো গণপূর্ত অধিদপ্তরের কাজ কী, গণপূর্ত অধিদপ্তরের সুযোগ সুবিধা কেমন, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো কাজ। গণপূর্ত অধিদপ্তর দেশের সরকারি ভবন, স্থাপনা, অবকাঠামো নির্মাণ, রক্ষণাবেক্ষণ এবং সুস্থ ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে থাকে। এই কাজের মধ্যে রয়েছে সরকারি সম্পত্তির সঠিক যত্ন নেওয়া, নির্মাণ সামগ্রীর মান যাচাই ও নিয়ন্ত্রণ করা এবং কেপিআই সহ গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করা। পাশাপাশি আধুনিক অবকাঠামো উন্নয়নের মাধ্যমে একটি দেশের সামগ্রিক আর্থ সামাজিক অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। অর্থাৎ গণপূর্ত অধিদপ্তর সরকারি ভবন, স্থাপনা, অবকাঠামো নির্মাণ করে, সেগুলো দেখাশোনা করে, সঠিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে, যেগুলো সরকারি সম্পত্তি রয়েছে তার যত্ন নেয়। এখন বলবো গণপূর্ত অধিদপ্তরের চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে। ভিউয়ার্স, আমি মনে করি বাংলাদেশে যতগুলো সরকারি চাকরি রয়েছে তার মধ্যে গণপূর্ত অধিদপ্তরের চাকরি অনেক প্রত্যাশিত চাকরি এবং খুবই আকর্ষণীয় চাকরি। এই চাকরির সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আপনি পেনশন সুবিধা পাবেন, অন্যান্য সরকারি চাকরির যে সকল সুযোগ সুবিধা রয়েছে তার থেকে একটু হলেও বেশি সুযোগ সুবিধা পাবেন এখানে। আর পদোন্নতির নীতিমালাও রয়েছে প্রত্যেকটা পদে। আপনারা যারা জানতে চান যে পদে পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে সেই পদের পদোন্নতি সম্পর্কে আলোচনা করব। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।